প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত দুদিন ধরে একটা বিষয় নিয়ে প্রচণ্ড পরিমাণে ভাইরাল, সেটা হচ্ছে আপনার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নামের এক টাকলায় যুদ্ধের জন্য প্রস্তুতি থাকার জন্য তাদের সেনাবাহিনীকে প্রস্তুতি থাকার জন্য ঘোষণা দিচ্ছে। তো এটার পারপাসে সেটাই নানার চেষ্টা করছে ইউক্রেন, রাশিয়া এবং হামাস এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেটাকে মানে বুঝাইতে গিয়ে তারা বলছে যে বাংলাদেশ নাকি তাদের জন্য হুমকি, সেই জন্য তারা যুদ্ধের জন্য প্রস্তুতি থাকার জন্য সেনাবাহিনীকে এই ধরনের একটা কথা বলছে। তো আমার আসলে দৃষ্টিকোণ থেকে বা আমার চিন্তাধারা থেকে আমার মনে হয় যে ভারত এই ধরনের ভুল করবে না বা এই ধরনের মানে বোকামি তারা করবে না। কেন করবে না? আপনারা অলরেডি জেনে গেছেন যে চীন কিন্তু মণিপুরের প্রায় 60 কিলোমিটার তারা দখলে নিয়ে নিছে। তো এই জায়গায় বাংলাদেশের সাথে যুদ্ধ না করে তাদের কিন্তু যুদ্ধ শুরু করতে হবে এই মুহূর্তে চীনের সাথে। তো এই চিন্তায় তারা হয়তো অলরেডি মনে করেন যে কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে। তো এর ভিতরে যদি তারা ভাবে যে আমাদের উপরে হামলা করবো, তো তারা মনে হয় যে এইটা জানে না যে যত যাই কিছু হোক না করুক আর আপনারা যাই ভাবেন না কেন, আমি বিশ্বাস করি তারা প্রতিশোধ নেওয়ার জন্য হইলেও ভারত যদি বাংলাদেশের উপরে কোনো আক্রমণ চালায়, সর্বপ্রথম আক্রমণটা পাকিস্তান থেকে ভারতের উপরে আসবে, এটা আমি বিশ্বাস করি। এই জন্য বিশ্বাস করি কারণ তারা ভারতের কারণে কিন্তু বাংলাদেশের কাছে হারছিল, ঠিক আছে। হারার কারণে 1971 সালে তারা কিন্তু একমাত্র ভারতের কারণে তারা মানে এই দেশের আপনার পলাইতে বাধ্য হয়েছে। তো ওই ক্ষোভটা কিন্তু তাদের আছেই, ঠিক আছে। ওই ক্ষোভের প্রেক্ষিতে তারা
হামলা চালাবে এটা নিশ্চিত থাকে। আমি এই দিক দিয়ে আপনাদেরকে একটা কথা হইতেছে,
এটা মনে রাখতে হবে, বাংলাদেশে 18 কোটি মানুষ মানে 18 কোটি যোদ্ধা, ঠিক আছে। তার মাতৃভূমি রক্ষার্থে তারা বিন্দু পরিমাণ পিছপা হবে না, যেটার উদাহরণ হচ্ছে 2024
36শে জুলাই, যেখানে দুপুরের খাবার না খেয়ে এই দেশ থেকে একজন স্বৈরাচার পলাইতে বাধ্য হয়েছে। তবে হ্যাঁ, এখানে আমি যে কথাটা বলতে চাই বা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়, আমাদের
শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মনে হয় আমাদের যে সামরিক যে একটা ট্রেনিং, সেই ট্রেনিংটা মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে মিনিমাম 6 মাসের একটা ট্রেনিং চালু করা উচিত। যে কোনো মুহূর্তে যে কোনো কারণে আমাদের দেশের মানে প্রয়োজনে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে যেন তারা প্রস্তুতি নিতে পারে। আর সেই পারপাসে হইলেও মানে আমাদের দেশে মনে হয় যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে
এই ধরনের একটা ট্রেনিং নেওয়ার দরকার, মানে দেওয়ার দরকার আছে। সেই ক্ষেত্রে অনেকে হয়তো প্রশ্ন তুলতে পারেন যে এই জায়গায় একটা আর্থিক বিষয় আছে। আমার মনে হয় যে যদি এই বিষয় নিয়ে কোনো মানে ফান্ড কালেক্ট করা হয়, এমন কেউ নেই।
হয়তো মানে রাজাকার তো দুই চারটা থাকবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু তারপরেও আমার মনে হয় বাংলাদেশে 90% মানুষ ফান্ডে টাকা জমা দিবে শুধুমাত্র 6 মাসের জন্য ট্রেনিং করানোর জন্য, এবং মাতৃভূমি রক্ষার্থে তারা যে কোনো মুহূর্তে প্রস্তুত এই ফান্ড তৈরি করতে। তো আমার মনে হয় এই জায়গায় আমাদের যারা মানে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যারা আমাদের সরকার প্রধান আছে, তাদের মনে হয় এটা বিবেচনা করে উচিত। বা আমাদের এরকম অনেক রাষ্ট্র আছে যারা আপনার তাদের প্রত্যেকটা নাগরিককে এই ধরনের ট্রেনিং দেওয়া হয় তাদের মানে দেশ রক্ষার্থে। তো আমরা অবশ্যই মানে কল্পনা করি না যে ভারত এই ধরনের বোকামি আমাদের সাথে করবে বা আমাদের উপরে হামলা চালাবে, কিন্তু তারপরেও প্রতিরক্ষার জন্য এবং আমাদের নিজের সেফটির জন্য আমার মনে হয় এই ধরনের একটা প্রক্রিয়া চালু করা উচিত, যেন প্রত্যেকটা নাগরিক তারা যেন মিনিমাম 6 মাসের একটা ট্রেনিং থাকে, তাদের অস্ত্র চালানোর মতো এরকম একটা ট্রেনিং যেন থাকে যে যে কোনো মুহূর্তে তারা প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকতে পারে। তো যাই হোক, আমি ছোট মানুষ, আমার কথা হয়তো ভুল হইতে পারে।
তো এটা আমার মানে ব্যক্তিগত পারপাস থেকে আপনাদেরকে বলা। তো যদি কথাটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি খারাপ লাগে তাও কমেন্টে মতামত দিবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।